উচ্চ মাধ্যমিকের রাজ্যে প্রথম স্থান অধিকার করল alipurduar শহরের ছাত্র অভীক দাস। উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হওয়ার পরেই alipurduar শহরের ঐতিহ্যবাহী ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্রের এমন ফলাফলে গর্বিত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ আলিপুরদুয়ারবাসী। অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করে বিজ্ঞানী হতে চায় উচ্চ মাধ্যমিকের প্রথম অভীক দাস। তার বাড়ি alipurduar পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। সে ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্র। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। মাধ্যমিক দু হাজার বাইশে রাজ্যে চতুর্থ হয়েছিল এই পড়ুয়া। এবারে একেবারে প্রথম স্থান অর্জন করবেন তা বুঝতে পারেননি তিনি। তবে আশা ছিল প্রথম পাঁচে থাকবেন। পড়াশোনা ব্যতীত কিছুই করতেন না তিনি। দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করতেন। অভীকের বাবা প্রবীর দাস শিক্ষক, তাছাড়া তার মা শ্যামলী দাস সরকার গৃহবধূ। অভীকের দাদু কিংবা ঠাকুরদা তারাও শিক্ষকতা করতেন। ছোটবেলা থেকেই অভীক প্রত্যেকটি ক্লাসেই ভালো রেজাল্ট করত। প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করত অভীক। এদিন অভীকে মিষ্টিমুখ করান তার মা বাবা, ঠাকুরদা ঠাকুমা সহ পাড়া প্রতিবেশীরাও। তার এমন ফলাফলে গর্বিত তার পরিবারের সদস্যরা। আগামী দিনে তার লক্ষ্য বিজ্ঞানী হওয়ার।
না না, কেটে দিয়েছি, কেটে দিয়েছি।
ছিল, তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম দশের মধ্যে বা প্রথম পাঁচের মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, প্রথম একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল?
নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি।
মা আসো আসো আসো।
তো ছটা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে?
একটু মিষ্টি।
এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকত স্থান আহ, পেয়েছিলে,
আমি মাধ্যমিকের রাজ্যে ফোর্থ হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
একটু মিষ্টি খাওয়া।
ঠিক আছে।